আরজিকর মেডিকেল কলেজের ঘটনার আন্দোলন করোনা ভাইরাসের মতো পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে গ্রামগঞ্জ শহর স্বদেশ বিদেশ সর্বোত্ত জায়গায় আন্দোলন ছড়িয়ে পড়েছে এবার দেখা গেল আইএসএফের পক্ষ থেকে বারুইপুরে আরজিকরের বিচারের দাবিতে একটি প্রতিবাদী সভা সভাটিতে উপস্থিত ছিলেন আইএসএফের বিধায়ক নওশা সিদ্দিকি ও আইএসএফের কর্মীগণ সব প্রতিবাদী সভার একই স্বর জাস্টিস ফর আরজিকর শুধু আরজিকরের তিলোত্তমার বিচারের দাবিতে বিধায়ক নৌসা সিদ্দিকী ক্ষান্ত নন তারই সঙ্গে চোদ্দই আগস্ট বর্ধমানে প্রিয়াঙ্কা মৃত্যুর ঘটনার কথাও তোলেন তারই সঙ্গে সিদ্দিক হালদার প্রসেন মন্ডেল আনিস খান মৃত্যুর বিচারের দাবির কথা তোলেন ইতিমধ্যেই তিলোত্তমার ঘটনা সুপ্রিম কোর্টে শুনানি চলছে রাজ্য সরকারের পক্ষ থেকে যে উকিল কপিল শিব্বল তিলোত্তমার হয়ে লড়ছেন তিনি তিলোত্তমার বিপক্ষে প্রমাণ দিয়েছেন আইএসএফের বিধায়ক নওশা সিদ্দিকির বক্তব্য রাজ্য সরকার যদি সিবিআইকে তথ্য জোগাড় করাতে সাহায্য করেন তাহলে সুপ্রিম কোর্টে তিলোত্তমা সুনিশ্চিত বিচার পাবে কিন্তু রাজ্য সরকার মোটেও সেটা করবে না কারণ এর পেছনে তাবর তাবর নেতাদের হাত আছে বিচার চাই বিচারটা কেমন হবে বন্ধুগণ আপনারা জানেন

সিবিআইকে যথাযথ সহযোগিতা করা হোক তাহলে আমরা দ্রুত বিচার পাব আর আপনাদের একটা কথা বলব ওই দিন রাত্রে জানি না এত বড় বড় তাবর তাবর নেতা যারা আছেন কেন এই প্রশ্নটা তুলছেন না বা বিভিন্ন মিডিয়া থেকে কেন প্রশ্নটা বারবার তোলা হচ্ছে না ওই দিন ডিউটিতে শুধুমাত্র তিলোত্তমা ছিল না তার সাথে যারা অ্যাসোসিয়েট ছিলেন তার সাথে যারা যারা ডিউটিরত ছিলেন তাদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না আমি আরেকটা একটা প্রশ্ন এখানে তুলে দিতে চাই এখান থেকে আশা করছি খবরটা ছড়াবে আপনারাও তুলবেন রাস্তাঘাটে ওই দিন সিসিটিভি মনিটরিং করার দায়িত্ব যে ছিল যে ছিল তাকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কিছু বেরিয়ে আসবে আমার কথাটা হয়তো অবিশ্বাস লাগছে কিন্তু আপনার ভিডিও ফুলে যে দেখেছে

কোর্টের মহামান্য বিচারপতিদেরকে সজাগ রাখার দায়িত্ব তাদেরও সিদ্ধান্ত সজাগ এখন বিচার পাই আমি আপনাদের বলবো যারা উপস্থিত হয়েছে শুধুমাত্র এই বাড়াই করে একটা পদ মিছিল করলাম এখান থেকে বাড়ি চলে গেলাম আমার দুটি ভালো হয়ে গেল

করতে তাহলে কি হবে যাদের মনে এই আছে যাদের মনে এই রোগরামি আছে তারা মনের মধ্যে দাহ করবে মনের মধ্যে দাফন করে দেবে আর যদি এটা দীর্ঘদিন হয় ওই কামগুলির মতো এই মাননীয়া বলেছিলেন এক মাসে সব সমস্যা সমাধান হয়ে যাবে বিচার পেয়ে যাবে দশ বছর পরে দেখছি কি অনেকজন এমনি ছাড়া হয়ে গেলেন প্রিয়াঙ্কা আসা আজকের সমাজে এক মহিলা তাকে যারা গ্রহণ করেছে তাদের শরীরের সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি আমাদের সাথে যারা ফাটলে

না কোনো হিন্দুল ছিল না খুব ধরার জন্য কোন তৎপরতা ছিল বর্ধমান জেলায় গিয়েছিলাম সেখানে উপস্থিত প্রশাসনের কর্তাদের জানিয়েছিলাম যে দ্রুত তাদের প্রিয়াঙ্কা হাজার খুনিদেরকে গ্রেফতার করতে হবে তখন জানিয়েছিল যে চিহ্নিত করা গিয়েছে খুনিকে কিন্তু লোকের করা যাচ্ছে না আমরা অল্প সময় দিয়েছিলাম দিনের মাথায় গ্রেফতার করেছে আমরা গ্রেফতার করার জন্য এই মঞ্চ থেকে আমরা পুলিশকে ধন্যবাদ জানাই আমরা পুলিশকে আবার ধন্যবাদ জানাবো দ্রুত শাস্তির ব্যবস্থা করলে বন্ধুগণ প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে আমরা হয়তো সবদিকে নজর দিতে পারছি না কিন্তু প্রত্যেকটা ঘটনাই আমাদের জন্য দুর্ভাগ্যজনক আমাদের কাছে নিন্দাজনক আমাদেরকে পীড়া দেয় দেখা দেয় কিন্তু বন্ধুগণ কলকাতা আর্থিকর হসপিটালে যে ঘটনা ঘটেছে সত্যি মানে এটা নিন্দার কোনো ভাষা পাওয়া যাচ্ছে না পরিবারের সদস্য এসেছিল দেখতে হসপিটালে ছুটে এসেছিল দীর্ঘক্ষণ তাকে বসে রাখা হয়েছিল দেখতে দেওয়া হয়নি কারণ আমরা জানি প্লেস অফ অকারে যেখানে এই ইনসিডেন্টটা ঘটেছে সেটা সুরক্ষিত করাটা কতটা গুরুত্বপূর্ণ এই মামলার জন্য কিন্তু দুর্ভাগ্যের বিষয় তার পিতার মন্তব্য থেকে আমরা জানতে পারছি তার পরিবারের মন্তব্য থেকে জানতে পারছি যে ওই জায়গাটা সেই সময় চিহ্নিত করা হয়নি বন্ধুগণ এই যে ঘটনা শুধুমাত্র আমি বাড়াই পড়ে বলছি আমার কথা

আমি তৃণমূলী বন্ধুদের কাছে প্রশ্ন করতে চাই আপনাদের দলের পক্ষ থেকে এখন মুখ্যমন্ত্রী হয়েছে তাকে বলুন না কেন কপিল শিবকালের মতো সনম লাগানো হয়েছে সুপ্রিম কোর্টে কেন দান করিয়েছে প্রায় একুশ বাইশ জন অ্যাডভোকেটকে তাহলে কি প্রশ্ন